সরাসরি ভপুর যমুনার সাতামোটা আস্তবালি মহল হতে দেখে পালি ক্রয় করুন দাদা হতে মুক্ত থাকুন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যারা ভপুর যমুনার সাতামোটা আস্তবাল নিয়ে হচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও অনলাইনের মধ্যে একমাত্র আমি সরাসরি ভপুর যমুনার সাতামোটা আস্তবালি বিক্রি করে থাকি আমি অনলাইন প্ল্যাটফর্মে একদম চ্যালেঞ্জ দেবাই বালি বিক্রি করে থাকি আমার বালির কোয়ালিটি একদম স্বচ্ছ দানাদার একদম মোটা দানাদার বালি একদম বাছাইকৃত হাই কোয়ালিটি সম্পন্ন বালি তাই যারা ভপুর যমুনা সাদামোটা আস্তবাল নিয়ে যারা দাদা হতে পোথাইতে হচ্ছেন অবশ্যই ভাই আমার সাথে যোগাযোগ করবেন আমার নিজস্ব আটটা টাক এবং নিজস্ব বালির ঘাট আছে আমার কোম্পানির নাম হচ্ছে মোহাম্মদ গোলাম মোস্তফা ইদানিং অনেক প্রতারক আছে ভাই অনেক প্রতারক আমার আমার লেখা কপি করে আর কি মানুষের সাথে প্রতারণা করছে প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন সরাসরি ভপুর যমনার সাদা মোটা আসতে বালি ঘাট হতে দেখে বালি ক্রয় করবেন কেউ ইনশাল্লাহ প্রতারিত হবেন না আমার আমি একদম সরাসরি ভপুর যমুনা মোটা বালি ঘাট হতে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বা একদম কম প্রাইজে রিজনেবল প্রাইজে বিক্রি করে আসছি ইনশাল্লাহ তাই যারা নিতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন একদম কম রেটের সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন ইনশাল্লাহ আমার কাছে পাবেন আমি দশটি ঘাট দেখে একটি ঘাটের বালি একদম হাই কোয়ালিটি মেনটেন করে আমি প্রতিনিয়ত আমি ভহপুর যমুনা সাঁতামোটা আস্তবালি বালি ঢাকা ও ঢাকার আশেপাশেতে আমার একটা ট্রাক দ্বারা বিক্রি করে আসছে ইনশাল্লাহ তাই যারা ভহপুর যমুনা সাদামোটা আস্তে বালি নিয়ে প্রতায়িত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার কোম্পানির নাম হচ্ছে মেসাজ সাইমেন্টার এন্টারপ্রাইজ মেসার সাইমেন্টের এন্টারপ্রাইজ অনলাইন প্ল্যাটফর্মে দীর্ঘদিন যাবত নিষ্ঠা ও নিষ্ঠার সাথে ও সুনামের সাথে ভরপুর জমানার সাদামোটা আস্তর বালি বিক্রি করে আসছে ইনশাআল্লাহ তাই যারা ভরপুর জমানার মোটা নিয়ে বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন একদম কম রেটে সর্বোচ্চ করে সম্বন্ধে বাল্টে পাবেন আমার গাড়িগুলোতে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ছয়শো সা সাড়ে ছয়শো সেফটি পর্যন্ত বালি দেওয়া যায় আর কি যারা বাতাসহ বালি নিতে চান তারা বাতাসহ নিতে পারবেন কিংবা যারা এমনি গাড়ি চুক্তিতে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্বন্ধ পাইতে পারবেন এ দেখতে পারতেছেন আমার কাছে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নয় মানে গুণে পরিমাণে আমার আমার চেয়ে হাই কোয়ালিটি সম্বন্ধ বালি ইনশাল্লাহ কেউই দিতে পারেন আমি একদম হাই ওভার লোড করে বালি পাঠাই তাই যারা ভাই বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার কাছ থেকে এক দুই গাড়ি হলেও নিয়ে দেখবেন আমি কি কোয়ালিটির বালি দেব পুরো অনলাইন চ্যালেঞ্জ ভাই আমি যেই কোয়ালিটির বালি দেব অনলাইন প্ল্যাটফর্মে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ইনশাল্লাহ কেউ এই কোয়ালিটির বালি ইনশাল্লাহ দিতে পারবেন না কারণ আমি দশটি ঘাট দেখে কি তো যে বালিটা সর্বোচ্চ কি তো হাই কোয়ালিটি সেই বালিটা আমি প্রতিনিয়ত আমার গাড়িগুলোতে আমি লোড দিয়ে ঢাকা ঢাকার আশেপাশে বিক্রি করে আসছি তাই ভাই আমি চ্যালেঞ্জ ভাই আমি পুরা চ্যালেঞ্জ ভাই বালি বিক্রি করে থাকি অনলাইন প্ল্যাটফর্মে চ্যালেঞ্জ দেয় বালি বিক্রি করে থাকি ভাই আমি যে কোয়ালিটির বালি দেবো ইনশাল্লাহ আপনি বালি দেখে তারপর টাকা দেবেন ইনশাল্লাহ আমি চব্বিশ ঘন্টা সার্ভিস আমি আমি ক্যাশ অন ডেলিভারিতে পুরো ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমি বালি বিক্রি করে আসছি ইনশাল্লাহ আমার নিজস্ব আটটা টাক এবং নিজস্ব বালির ঘাট আছে আমার কোম্পানির নাম হচ্ছে মেসেজ সাইম এন্টারপ্রাইজ প্রোভাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা কেউ যদি সরাসরি আমার ঘাট ভিজিট করে কিংবা আমার বালি দেখে ভিডিও কলে দেখে কিংবা সরাসরি আমার ঘাটে এসে দেখে বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার দুইটা নাম্বার জিরো ওয়ান ফোর জিরো সিক্স জিরো সিক্স টু সিক্স ফাইভ জিরো আর একটা নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন জিরো টু ডবল এইট থ্রি ফাইভ এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই যারা ভাই যাই যে ভাইয়েরা বিদেশ থেকে অর্ডার দিতেছেন তারা আমার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন পঞ্চাশ করে সরাসরি অর্ডারগুলো দেবেন যাতে বালি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে বালির অর্ডারগুলো কনফার্ম করে দিবেন যাতে আমি সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা আমি একদম ওভার লোড করে আমি গাড়িটা পাঠাতে পারি ইনশাল্লাহ তাইছা ভাই বালি নিয়ে পোতে হচ্ছেন আর নয় পোতারক না সরাসরি ঘাট হয়ে বালি দেখে ক্রয় করবেন কেউ প্রতায় না হবে না ইনশাল্লাহ প্রতারিত হবেন না ইনশাল্লাহ ভাই অনেক প্রতারক আছে ভাই আমার নাম আমার আমার পোস্ট কম আমার লেখা কমেন্ট কপি করে আর কি অনেকে প্রচার প্রচারণা করছে এ সকল দাওয়া হতে আপনারা মুক্ত থাকবেন সরাসরি সাইমেন্টের প্রাইজের পাশে থাকবেন ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন যাবত এই সাইমের প্রাইজের সাথে আছেন ইনশাল্লাহ আগামীতেও থাকবেন ইনশাল্লাহ ছাড়া তাই যারা ভপুর যমুনার সাথে মোটো আস্তবালি সাইমের প্রাইস থেকে নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন আমার কোম্পানির নাম হচ্ছে মেসেস সাইমাইন্টের প্রাইস আমার প্রত্যেকটা গাড়িতে মা এন্টের লেখা আছে মা ছাড়া অন্য কোনো গাড়িতে আমি মাল ডেলিভারি করি না তাই যারা ভপুর যমুনার সাথে আসতে আস্তবালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ আমি পুরো অনলাইন চ্যালেঞ্জ বালি পছন্দ না হলে গাড়ি ফেরত আপনাকে একটা টাকা পে করতে হবে না বালি পছন্দ হবে না ফেরত আপনাকে একটা টাকা পয়সা দিতে হবে না ইনশাল্লাহ একদম হাই কোয়ালিটি সম্বন্ধ বাড়িটা দিতে সরাসরি সাথে যোগাযোগ করবেন একদম যারা বাড়ি নিতে চান সরাসরি কল দিয়ে অর্ডার গ্রহণ করুন